নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল সোমবার সাতই এপ্রিল দু হাজার পঁচিশ চারটি রাশি এবং ছয়টি নামের ব্যক্তির ঠিক এই সময় লটারি প্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। দেখুন, আমি প্রতিদিন এই ভিডিওতে প্রত্যেকটি রাশির ক্ষেত্রে লাকি নাম্বার এবং রাশিভিত্তিক শুভ সময়টা আমি জানাই এবং যারা রাশি জানেন না তাদের জন্য প্রতিদিন আমি নামের অক্ষর নিয়েও আলোচনা করি, কারণ অনেকেই রাশি জানে না যে কৌশিকদা নামের অক্ষর দিয়ে বললে খুব ভালো হয়। তাই আপনাদের ডিমান্ড, তাই আমি প্রতিদিন এই বিষয় নিয়ে আলোচনা আপনার সামনে তুলে ধরি। কিন্তু আমি প্রতিদিন আপনাদের কাছে একটা কথা বলি যে আপনার অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কিনা সেটা আগে জানা দরকার। অর্থাৎ আপনার জন্মকুণ্ডলিতে রাহু, শুক্র, শনি এই তিনটি গ্রহের অবস্থান কেমন রয়েছে, আপনার ভাগ্যভাব কেমন রয়েছে, তার উপর নির্ভর করবে যে আপনার এই অর্থপ্রাপ্তি হবে কি না। আর যদি আপনার এই অর্থপ্রাপ্তি ঘটে সেটা আপনার কখন ঘটবে, কোন বছর রয়েছে, বা যদি বাধা থাকে তার জন্য কি প্রতিকার প্রতিবিধান করতে হবে, এই জায়গাগুলো কিন্তু একান্তই জানা কিন্তু দরকার। তো যাদের অল্পের জন্য দেখা যাচ্ছে এক দু নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে এক দু নম্বরের জন্য, আপনারা অবশ্যই রাহু রক্ষা কবচ পরিধান করুন। রাহু রক্ষা কবচ কী করবে? আপনাদের যে অর্থপ্রাপ্তিতে বাধা যেটা আসছে সেটা আপনাদের বাধাটা কাটবে দুই এক নম্বরের জন্য। কিন্তু আমি বারবার বলি, বড় সিদ্ধান্তের ক্ষেত্রে অবশ্যই ব্যক্তিগত জন্মছককে দেখিয়ে নিন, পাশাপাশি আপনার বার্থ চার্ট রিফরমেশন অবশ্যই করুন, দেখবেন আপনাদের এই প্রাপ্তির সম্ভাবনা কিন্তু বাড়বে। কারণ এই যে অর্থপ্রাপ্তি, এটা মাত্র যে শুধুমাত্র লটারি থেকে এমন নয়, আপনার যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি হতে পারে। সেটা আপনার শেয়ার মার্কেট থেকে হতে পারে, আপনার ট্রেডিং থেকে হতে পারে, লটারি থেকে হতে পারে, আপনার বিজনেস থেকে হতে পারে, বা কোনো জায়গাতে টাকা আটকে ছিল সেই টাকাও আপনি পেতে পারেন। অর্থাৎ যে কোনো দিক থেকে এই অর্থপ্রাপ্তি আপনার ঘটতে পারে। তো যাদের ক্ষেত্রে হচ্ছে না, এক দু নম্বরের জন্য বড় মিস হয়ে যাচ্ছে, আপনারা অবশ্যই রাহু রক্ষা কবচ পরিধান করতে পারেন। এবং আমি বারবার বলি, সময়টাকে এবং টার্গেট নাম্বারটাকে আপনারা অবশ্যই একটু দেখে করুন, বিশেষভাবে লাভ পাবেন। এবার আসি নামের অক্ষর। আপনার প্রথম নামের অক্ষর এ দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর যদি এন দিয়ে শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি জি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এল দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি ইউ দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি ই, ইংরেজি ই দিয়ে যদি শুরু হয়, আপনার যে কোনো দিক থেকে আগামীকাল অর্থপ্রাপ্তি ঘটবে। এবার আসি রাশির নাম, রাশিভিত্তিক শুভ সময়। আপনার রাশি আপনার রাশি লিখে রাখুন কর্কট। কর্কট ক্ষেত্রে আপনার লাকি নাম্বার চার। আপনার যে সময়টা সকাল দশটা আঠেরো মিনিট থেকে এগারোটা তেইশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় যে রাশি আপনার ধনু রাশি, ধনু রাশির লাকি নাম্বার পাঁচ। আপনাদের যে শুভ সময় সকাল নটা চব্বিশ মিনিট থেকে এগারোটা সাত মিনিট পর্যন্ত সময়টা শুভ। এরপর যে রাশি আপনার মহা সৌভাগ্যশালী রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির লাকি নাম্বার আট। আপনাদের যে শুভ সময় যেটা দেখা যাচ্ছে সকাল এগারোটা দুই মিনিট থেকে বারোটা ছত্রিশ মিনিট পর্যন্ত। চার নম্বর রাশি তুলা রাশি, তুলা রাশির লাকি নাম্বার নয়। অর্থাৎ এই চারটি রাশির গাঢ় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। যদি আপনার ভাগ্য যদি শুভ হয়, রাহু গ্রহের প্লেসমেন্ট যদি ভালো থাকে, অবশ্যই আপনার আগামীকাল অর্থপ্রাপ্তি নিশ্চিত রূপে ঘটবে। আবারও বলি, আপনারা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার লাইক করতে ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ। এবং আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। নমস্কার।